চিংড়ি মাছের পাকোড়া আমার অনেক বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে প্রতিদিনের মতো ব্লগটা শুরু করে দিলাম সকাল থেকেই। আমি সকালবেলা হচ্ছে একটু গুলা রুটি বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে দেখা যাচ্ছে কি যে আমি সময়ই পাই না রুটি বেলার জন্য। এখন আপনাদের ভাইয়ার তো আসলে রুটি খেতে হয় সকালবেলা, সেই জন্য চেষ্টা করি ওকে একটু লাইট খাবার দেওয়ার জন্য, যেন ভাতটা না খায়। সবই তো বাড়ির খাবার হয়ে যায় আসলে। সেই জন্য ভাবলাম যে আসলে একটু গুলা রুটি বানিয়ে দেই। আর যেহেতু মুরগির মাংসটা ছিল, সেই মুরগির মাংস দিয়েই হচ্ছে গুলা রুটিটা বানিয়ে দিচ্ছি। আর আলুর স্বল্পতা থাকার কারণ হচ্ছে যেহেতু একটু সকালবেলা ও এখন একেবারে অন্ধকার অন্ধকার ভাব থাকে, সেই জন্য কিন্তু একটু অন্ধকার, তার জন্য দুঃখিত। আর কথা বলতে বলতে আমার সকালের নাস্তাগুলো মোটামুটি রেডি হয়েই এসছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো কথা বলতে বলতে নাস্তা রেডি করে ফেললাম। আর এইদিকে হচ্ছে খেতে দিচ্ছি আপনাদের ভাইয়াকে, সাথে একটু মুরগির মাংস দিয়েছিলাম। এই পেঁপে দিয়ে কিন্তু মুরগির মাংসটা রান্না করেছিলাম প্রথমবারের মতো, মাশাআল্লাহ খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো যাই হোক, আজকে আরেকটি মুখরোচক খাবার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে চিংড়ির পকোড়া। আর এই চিংড়িটা হচ্ছে নদীর একদম ছোট চিংড়িগুলো যে, সেটা এখানে কিন্তু চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই ভালো করে বেছে নেবেন, কারণ এখানে কিন্তু ছোট ছোট শামুকের বাচ্চা থাকে, সেগুলো কিন্তু পেটে গেলে পেটে কিন্তু হজমের সমস্যা হবে, পেটের সমস্যা হবে, সেই জন্য কিন্তু এগুলো খেয়াল রেখে তারপর কাজ করবেন। আর এদিকে হচ্ছে আমি টুকটাক জিনিসপত্রগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো মশলাগুলো, সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আর হচ্ছে এদিকে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এগুলো ব্যবহার করব। সব রকম মশলাই সবই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ খুব বেশি পরিমাণে ব্যবহার করার প্রয়োজন নেই। যতটুকু আসলে আপনি পাকোড়াটা তৈরি করবেন সেই অনুযায়ী। আর এদিকে প্রথমে ব্যবহার করলাম হচ্ছে বেসন, পরবর্তীতে দিচ্ছি চালের গুঁড়ি, কারণ বেসন আর চালের গুঁড়ির কম্বিনেশনটা এত সুন্দর একটা বাইন্ডিং হয় এবং এত বেশি ক্রিস্পি হয়। এই পাকোড়াটা যখন মাখাবেন খুবই সাবধানে মাখাতে হবে, আর লবণ তো অবশ্যই দিতে হবে, কারণ লবণ না দিলে তো হবেই না। আমি খুবই আলতো হাতে মাখাচ্ছিলাম, খুবই সাবধানে মাখাতে হবে, কারণ যেহেতু এটা মাথা সহ হচ্ছে পাকোড়াটা তৈরি করা হচ্ছে। আর ধনিয়া পাতা কুচিও ব্যবহার করেছি, পরবর্তীতে মাখিয়ে দিয়েছি। আর এইদিকে যখন বুঝতে পারবেন যে এরকম আপনার পকোড়ার শেপটা দেওয়া যাচ্ছে, তখনই কিন্তু আপনি আর মাখানোর প্রয়োজন নেই, আর কোনো প্রকার আটা ময়দা এগুলো দেওয়ার প্রয়োজন নেই। আর এদিকে হচ্ছে সবগুলো পকোড়া আমি হচ্ছে বানিয়ে নিচ্ছি। আর আমার হাতের অবস্থাটা খুবই খারাপ, কেউ এদিকে তাকাবেন না, কারণ হচ্ছে এই ঘাটা একদম শুকাচ্ছেই না। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমার হাতটা কেটে গিয়েছিল দরজার সিটকিনিতে, সেটা কিন্তু এখনও ভালো হচ্ছে না। যেহেতু শীতের দিন আর আমার খুব বেশি ব্যথা ট্যাথা লাগলে সহজে ভালো হয় না, শুকায় না, সেই জন্য কিন্তু একটু লেট হচ্ছে। তো যাই হোক, এটা নিয়ে আসলে কেউ ব্যাড কমেন্ট করবেন না, সেই জন্য বলে দেওয়া। তো যাই হোক, কথা বলতে বলতে আমার পাকোড়া রেডি হয়ে গিয়েছে। এরকম ক্রিস্পি ক্রিস্পি পাকোড়া চাইলে কিন্তু আপনারা বিকেলে চায়ের সাথেও রাখতে পারেন অথবা গরম ভাতের সাথেও রাখতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইকটা কমেন্টটা করে দিবেন, আর পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। আর যারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে বলবো যে আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আর লেন্দি করছি না, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।